নিচের কোন ভগ্নাংশটি বৃহত্তম? চাকরি পরীক্ষায় খুবই কমন একটি প্রশ্ন এবং এটা যে কেউ এখানে 1 মার্ক পেতে পারে। তাহলে দেখুন নিচে কোন ভগ্নাংশটি বৃহত্তম, এটা নির্ণয় করার জন্য শর্টকাটে আমরা শিখব হর এবং লবের পার্থক্য বের করবো। এখানে আছে লব 3 মানে 3 এবং হর আছে কত 4, তাহলে দুটোর পার্থক্য কত 1। এখানে দুটোর পার্থক্য কত, হর এবং লবের পার্থক্য কত 4, হর এবং লবের পার্থক্য 5, হর এবং লবের পার্থক্য 4। এবার এই পার্থক্যগুলোর মধ্যে দেখব যে সব থেকে ছোট যে সংখ্যাটা যেটা পাবো এটা হচ্ছে সব থেকে ছোট, তার মানে এই ভগ্নাংশটা হচ্ছে বৃহত্তম ভগ্নাংশ। আমরা পরের অঙ্কটা দেখি, নিচের কোন ভগ্নাংশটি বৃহত্তম। এখানে হর এবং লবের পার্থক্য 1, এখানে হর এবং লবের পার্থক্য 1, পার্থক্য 2, পার্থক্য কত 5। এবার দেখুন এখানে কিন্তু দুইটা সেম আসছে, পার্থক্য এটারও 1 এটারও 1। সেক্ষেত্রে আমরা দেখব যে এই দুটো ভগ্নাংশের মধ্যে যার লব বড়, এটা লব, উপরেরটা হচ্ছে লব, যার লব বড় সেটা হচ্ছে বৃহত্তম ভগ্নাংশ। তার মানে সঠিক অ্যান্সার হচ্ছে যে 4/5। ওকে, আমরা পরের অঙ্কটা দেখি। এখানে হর এবং লবের পার্থক্য হচ্ছে যে কত, এখানে পার্থক্য 1, এখানেও পার্থক্য 1, এখানে পার্থক্য কত তাও 1, এখানে পার্থক্য কত 2। তাহলে এখানে দেখুন এই তিনটার পার্থক্যই কিন্তু সেম, এই তিনটার পার্থক্যই 1 হয়েছে। তাহলে এই তিনটা ভগ্নাংশের মধ্যে কোনটা সব থেকে বড়, লব বড় কোনটা? দেখুন এখানে লব সব থেকে বড় 4, তার মানে সঠিক অ্যান্সার হচ্ছে যে গ নাম্বার। চলুন পরের অঙ্কে যাওয়া যাক। এখানে আমরা বৃহত্তম ভগ্নাংশ বের করব। এখানে হর এবং লবের পার্থক্য একই নিয়মে আমরা দেখব। হর এবং লবের পার্থক্য কত 3, হর এবং লবের পার্থক্য কত 5, হর এবং লবের পার্থক্য কত 6, 8 6 14, 6, এখানে পার্থক্য কত 5, 2। এখন দেখুন নিয়ম অনুসারে এটা আমরা কি পাইছি, ছোট পাইছি, তার মানে এটা হওয়ার কথা। কিন্তু আমরা যদি এরকম কোনো পার্থক্য পাই যে পরপর দুটা সংখ্যা পাই, যেমন 2 3 বা 1 2 বা 3 4, এটা 2 এটা 3, এরকম যদি সংখ্যা পাই 2 3 1 2 বা 3 4 বা 4 5, সেক্ষেত্রে আমরা দেখব যে কোনটার লব বড়। দেখুন এই দুটার মধ্যে লব বড় কোনটা, এটা, তার মানে সঠিক অ্যান্সার। চলুন তাহলে আমরা পরের অঙ্কে চলে যাই। দেখুন এখানে কত আছে 3/4, তার মানে হর এবং লবের পার্থক্য 1, হর এবং লবের পার্থক্য 5, হর এবং লবের পার্থক্য কত 2, হর এবং লবের পার্থক্য 4।
এখানে দেখুন এটা সব থেকে বড়, তার মানে এটা বাদ, এটা বাদ। এখন এখানে কত পাইছি? 1, এখানে কত? 2। যদি এরকম আমরা পরপর দুটো সংখ্যা পাই, কীরকম? 1 2 অথবা 2 3 অথবা 3 4 অথবা 4 5, ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে যদি আমরা পরপর এরকম দুটো সংখ্যা পাই 1 2, 2 3, 3 4, 4 5, সেক্ষেত্রে যেটার লব বড় সেটাই হচ্ছে বৃহত্তম ভগ্নাংশ। তাহলে দেখুন এখানে 1 পাইছি, এখানে কি পাইছি? 2 পাইছি। এই দুটার মধ্যে যেটা লব বড়, লব কোনটার বড়? এখানে আছে 3, এখানে আছে 5, তার মানে বড় কোনটা? 7, এখানে আছে 7, এই 7 হচ্ছে বড়, তার মানে বৃহত্তম ভগ্নাংশ হচ্ছে এই গ নম্বর অ্যান্সার। চলুন আমরা এবার পরের অঙ্ক দেখি। এখানে হর এবং লবের পার্থক্য কত? 3, এখানে পার্থক্য কত? 4, এখানে পার্থক্য কত? 5, এখানে পার্থক্য কত? 6। তাহলে দেখুন আমরা এখানে কিন্তু পরপর সংখ্যা পাইছি কত? 3 4 5 6। এগুলো তো বৃহত্তম, তাই না? এগুলো তো বড়, তার মানে এই দুটো বাদ। এখন এই দুটো সংখ্যার মধ্যে আমরা পরপর যেহেতু দুটো সংখ্যা পাইছি, এই দুটো সংখ্যার মধ্যে যেটার কি হবে? লব বড় হবে। দেখুন এখানে লব বড় কত? এইটা, তার মানে সঠিক অ্যান্সারটা হচ্ছে যে খ নম্বর। চলুন আমরা এবার একটু জটিল অঙ্ক সমাধান করি। এটা কিন্তু বিসিএস পরীক্ষায় আসছে। তাহলে দেখুন এখানে দশমিক, তাহলে আমরা এটাকে ভগ্নাংশে যদি রূপান্তর করি তাহলে নিচে হবে 100, উপরে হবে 3। এটা করলে কত হবে? 3/10। এখন এই দুটোর মধ্যে পার্থক্য কত? 97। এই দুটোর মধ্যে পার্থক্য কত? 7। এই দুটোর মধ্যে পার্থক্য কত? 2। এই দুটোর মধ্যে পার্থক্য কত? 1। তাহলে এবার দেখুন এটা তো অনেক বড়, এটা অনেক বড়, এটা বাদ। এবার আমরা পাইলাম কত? এখানে 1 পাইছি, এখানে 2 পাইছি, পরপর দুটো সংখ্যা পাইছি। এবার আমরা দেখব এই পরপর দুটো সংখ্যার মধ্যে কোন ভগ্নাংশের লবটা বড়। তাহলে এখানে দেখুন 1, এখানে 2, এই দুটো ভগ্নাংশের মধ্যে লব বড় কোনটা? এইটা। তার মানে সঠিক অ্যান্সার ঘ। চলুন বন্ধুরা তাহলে আমরা আরও একটা অঙ্ক দেখি। এখানে হর এবং লবের পার্থক্য কত? 5 এবং 12 আছে। তাহলে হর এবং লবের পার্থক্য হচ্ছে যে 7, এখানে হর এবং লবের পার্থক্য 7, এখানে হর এবং লবের পার্থক্য হচ্ছে যে 13, এখানে হর এবং লবের পার্থক্য কত? 7। এবার দেখুন এখানেও 7, এখানেও 7, এখানেও 7, আমরা সেম 7 পাইছি। এবার এই তিনটার মধ্যে যেটার লব বড়, এখানে লব কত? 3, এখানে 6, এখানে 5, তার মানে সবথেকে বড় কোনটা? এটা হচ্ছে সবথেকে বড় লব। তাহলে সঠিক অ্যান্সারটা হচ্ছে যে 6/13।